হাই ফ্রেন্ডস, আমার ছোট্ট চ্যানেলে সকলকে স্বাগত। আমি উত্তর চব্বিশ পরগনার ছোট্ট শহর থেকে MIRA SIKDER VLOG। তোমরা সকলে ভালো আছো আর তোমাদের ভালোবাসা নিয়ে আমি নিয়ে আসলাম নতুন ব্লগ। অনেক দিন ভিডিও দিতে পারিনি কারণ আমার ফোনটা খারাপ হয়ে গেছিলো, পুরো ব্লাইন্ড, পুরো পুরো অন্ধকার হয়ে গেছিলো, মানে কিচ্ছু হতো না। তো যাই হোক, আজকে আমার বাড়ি একজন গেস্ট আসবে, কে আসবে তার জন্য কী কী প্রিপারেশন চলছে সবটা তোমাদের সাথে শেয়ার করব। আর সে কী খেতে ভালোবাসে, আমিও খুব ভালোবাসি সেটা খেতে। চলো তোমাদের সাথে শেয়ার করা যাক আজকে কী মেনু মেনু হবে, কী রেসিপি হবে। তো এই যে ওপেনিং হচ্ছে প্যাকেটটা, তো কারা কারা খেতে ভালোবাসো আমি জানি না, আমি তো ভালোবাসি। এটা দেখো গলা চামড়া, আমি একটু ঝুড়িতে দেখাচ্ছি। তো দেখো এটা রইলো চামড়া গলা, ঠিক আছে। তো আরও রয়েছে, আর এর সাথে থাকবে আরেকটা জিনিস, সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করছি। এর সাথে থাকবে যে লেগ পিস, মানে ঠ্যাং, লেগ পিস তো নয় ঠ্যাং। এই দেখো আরও কি রয়েছে, এই রয়েছে গিলে মেটে, এই যে পাখনা। তো এই সব কিছু দিয়ে কিন্তু আমি বানাবো আজকে ছাট। তো আর সঙ্গে আরও কী কী থাকবে সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি, চলো। তো আমি এই যে এগুলো বাছতে বসে গেলাম। এগুলোর তো একটু পরিষ্কার করতে হয়, দোকান থেকে যতই পরিষ্কার দিক না কেন সেটা কিন্তু হয় না তাতে। তো সবার আগে যেটা করবো, এই যে চিংড়িগুলোকে আমি দু টুকরো করে নেব, কারণ কি গোটা গোটা ভালো লাগবে না ছাটের মধ্যে। এই দেখো এগুলো কি সুন্দর, এই যে এইভাবে দু টুকরো করে নিচ্ছি। দেখতে থাকো।
এসেও থাকবা, আসবে সবাই।
তারপরে দেখো এই যে এগুলোকে পরিষ্কার করে বেছে নেব। এর মধ্যে কিন্তু পশম থাকে অনেক, সেগুলোকে ভালো করে পরিষ্কার করতে হয়। কারা কারা এগুলো খেতে ভালোবাসো কমেন্ট করো, আমি দারুণ ভালোবাসি।
যে খায় না সেটা বল, আমি খাই।
হুম, তোমার মতো নাকি? তো এইগুলো বাছতে অনেক সময় লাগে, তাই আমি সব সবটা দেখাচ্ছি না তোমাদের সাথে, পারবো না, কারণ এটা অনেক নোংরা থাকে, বাছতে অনেক অনেক সময় নেয়। একটু বেছে দাও না গো,
দেখি বলছে আদেশ। হ্যাঁ।
ওরম করো কেন, একটু দাও, পারি একা একা বলো এতটা।
মেন হচ্ছে চামড়া আর ইটাই, বাকি তো অত কিছু নেই। এই যে কর্তামশাই বসেছেন পরিষ্কার করতে। নাও নাও নাও, হাত লাগাও হাত লাগাও,
কোনটা
বাঁচো বাঁচো। হ্যাঁ, ও বেশি হালকা করে পশম থাকে, একটু হালকা, বেশিও নয়। ওই ছাটে দুই একটা পশম, দুই একটা ওই পশম কি গায়ে একটা কি ওটা ছোট ছোট লোম থাকে, পশমও না। দারুণ হবে আজকে, ভালো করে মশলা কষিয়ে। দেখো তোমাদের দাদাভাইও কিন্তু হেল্প করতে নেমে গেছে। দেখো
ইয়ে লোকে খায় নাকি? ইয়া
ভালো করে বলো নাও, কারা খায় এগুলো, কারা খায় বলো বলো বলো, কারা খায়? তুমি খাও না, আমরা দারুণ ভালোবাসি এগুলো খেতে, বুঝেছো? সবসময় এই যে মেটে,
এটা কি বা
ওটা ওটা লোক, ওটা লোক, ওটা আমি কেটে দিচ্ছি, ওটা কেটে ফেলতে হয়। তুমি পরিষ্কার করে দাও, পরিষ্কার করে দাও, আমি কেটে দিচ্ছি।
ওই তো
পরিষ্কার হয়ে গেছে পুরো? কি পরিষ্কার হয়েছে টানো, এই তো পশমগুলো রয়ে গেছে। এই দেখো এই দেখো পরিষ্কার করেছে, এই দেখো, এই যে এই চামড়াগুলো টেনে টেনে দেখতে হবে তো, এই তো লোমকূপগুলো রয়ে গেছে। এগুলো কি পরিষ্কার, নিজে খাবে না তো ওই জন্য মাথায় ইটে দিচ্ছ। এই দেখো এই দেখো এই দেখো এই দেখো। ঠিক আছে বাবা, তোমাকে ছুতে হবে না তো, তোমাকে তো জোর করে কেউ দেবেও না, চিন্তা নেই, এ খাওয়ার লোক আছে, কোনো তো চাপ নিতে হবে না। বলছিলাম মেটে খাবা, তাও খাবা না, তাও কোনো ব্যাপার না, তাও আমাদের লোক আছে খাওয়ার, তোমার মেটেও খেতে হবে না। তো ফ্রেন্ডস যে আসবে সে কিন্তু সেমাই খেতে খুব ভালোবাসে, আগের দিন খাইয়েছিলাম, খুব ভালো লেগেছে, তাই আমাকে বলেছিল একটু সেমাই খাবো। তো দেখো এই যে সেমাইটা আমি হালকা ভেজে নিয়েছি, এই যে দুধ বসিয়ে দিয়েছি এদিকে, আর এদিকে কিন্তু এই যে ছাট বাছা শেষ, ধোয়ার শুরু, একটা একটা করে সুন্দর করে এই যে ধুয়ে ধুয়ে তুলছি, একটা একটা করেই ধুচ্ছি যাতে কোনো সমস্যা না হয়। আর এইদিকে এই যে বসিয়ে দেওয়া রয়েছে। তো তোমাদের সাথে শেয়ার করবো যে কে আসছে, সম্পূর্ণ ভিডিওটা তোমাদের সাথে থাকবে, তোমরা সবাই সঙ্গে থেকো, এইভাবেই ভালোবাসা দিও। যাই হোক, আবার নেক্সটটা দেখাচ্ছি। তো দেখো ফ্রেন্ডস, দুধে আমি সেমাইটা কিন্তু দিয়ে দিয়েছি, এবার আস্তে আস্তে হয়ে যাবে কিছুক্ষণ পরে।
তাহলে কালকে যা, তাহলে আমি তো আমি বাড়িতে কালকে যাবো তো নাকি? আচ্ছা, আমি ভাবলাম দাদা এখন আসো নাই, আমি গেছিলাম কোথায়?
তো এখন আমার সেমাই রেডি। এই যে আমার বাদামও দিয়ে দিয়েছিলাম, তো এখন একটু দিয়ে দিই। আজকেও একটু গাঢ় হয়ে গেছে। এই এইটা যেন তো গাঢ়ই হয়ে যায়, যেটা ই ই করা থাকে, রোস্ট করা থাকে, ওইটা বেশিই থাকে। তো যে আসার ছিল সে কিন্তু চলে এসছে, তোমাদের দেখাচ্ছি কে আসার ছিল আর কে এসেছে। ধুর ব্যাং সব পায় বাদে এখন দরকারের সময়। তো এই যে দেখো বেগুন ভাজা কি হবে রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। একদম সিম্পল রান্না, সবটাই রয়েছে তোমাদের সামনে। তো বেগুন ভাজা তুলে নিয়ে বসিয়ে দেবো আমি আমার মেন মেনু। মেন মেনু তোমরা জানোই সবাই, বুঝেই গেছো কী করছি। একা একা সত্যি কথা ক্যামেরা ধরে কাজ করা যে কতটা টাফ, যে করে সেই জানে। তো যাই হোক, চলো কে এসছে আজকে দেখা যাক। এই দেখো, দেখে নাও, তোমরা চিনতেই পারো, কমেন্ট করো এটাকে। আগে আমি ভিডিওতে দেখিয়েছি, আবারও দেখালাম, কমেন্ট করো। সমস্যাটা এই নিন, ধরেন।
বলছি আমি কেউ না, আমি কেউ না,
হ্যাঁ মুখ দেখাবে না, খাইতেছি না, ওনার মুখ দেখাবে না।
আমি কেউ না, আমি কেউ না, আমি বাংলাদেশের মানুষ।
হ্যাঁ পার্সেল করে দেবো বাংলাদেশে আবার। এই যে তেলে কিন্তু কই মাছ আমি ছেড়ে দিয়েছি, দেখে নাও, এটা কিন্তু কই মাছ। তো তেলে কই মাছ আমি ছেড়ে দিলাম। এই যে তারপর ছেড়ে দিলাম পেঁয়াজ মহাদেবকে, না পেঁয়াজ মহারাজ। এই যে একটু তেলের জলে স্নান করে নিই ভালো করে। তো ফ্রেন্ডস দেখো, এই যে রাতের ডিনার স্টার্ট হয়ে গেছে। এই যে চিকেনটা, চিকেন না ছাট রান্না করেছিলাম। তো একা হাতে আমি করে উঠতে পারিনি ভিডিও, তাই এই শেষ মুমেন্টের কিছু শেয়ার করলাম। এটা কে কমেন্ট করে জানিও, আগেও আমি ভিডিও দিয়েছি। আর এই যে এনাকে তো চেনেন, মহাপ্রভু। হ্যাঁ দাঁত দুটো বার করে, হ্যাঁ ভালো করে খাও, কষ্ট হচ্ছে কেন খেতে?
উনি আবার খাবেন না। এই যে এগুলো কত দিনের কে জানে, মানে চামড়া ছাট এগুলো তো ফ্রেশ থাকে না, দুই একদিনের বাসি থাকে, তাই খাবেন না। দেখে নাও, ডাল, বেগুন ভাজা, ডিম ডিম ভাজা, আলু সিদ্ধ দিয়ে খাচ্ছে, খাবে না।